আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আবার আমার ডেলিভারি কিছু অংশ শেয়ার করতে আসলাম, আশা করি সবাই অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ডেলিভারি যেটা মানে কিছুদিন আগে করা হয়েছে, তো এক ভাইয়া প্রবাস থেকে তার কাছের মানুষের জন্য এক পাউন্ডের একটা চকলেট কেক আর সাথে অনেকগুলা চকলেট গিফট করছে। মাশাল্লাহ, মানে কেকটাও করতে অনেক ভালো লাগছে, আর কেকের মানে গিফট করছে যে চকলেটগুলো সেটাও কিন্তু কিনতে আমার খুবই ভালো লাগছে। মানে মানুষের দূর থেকেও না চাইলে অনেক কিছুই করা যায় যদি সেটা ইচ্ছা থাকে। তো যাই হোক, তো ভাইয়ার এই ছিল ডেলিভারি, আর সাথে ছিল আমার ছয় পিস সুইট চিলি মোমো। তো এই মোমোটা এখনও যারা ট্রাই করে নাই তাদের তারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আর যারা যারা এই মোমোটা ট্রাই করতে চান তারা কিন্তু অবশ্যই ইয়াম্মি ফুড হাউস পেজে একটা নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, thanks for watching, আল্লাহ হাফেজ।